তারপরে দাম ডিটেলসটা বলে দিচ্ছি। ইন্দোনেশিয়া আজকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, বাচ্চাদের আর ওয়ান ফাইভের তিনটা কালার নিয়ে আসছে, একটু আগে চালায় দেখাই, তারপরে দাম ডিটেলসটা বলে দিচ্ছি। ইন্দোনেশিয়ান ভার্সন, আবার এটা পিছনেও আসবে, গাড়ির থেকে নামতে হবে না, পিছনে দিবেন পিছনে আসবে। রিচার্জেবল একটা গাড়ি, একটু কাছে আসেন, এটার কিন্তু ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আর এটার কিন্তু এই যে দেখেন একটা কালার হলো ব্লু কালার, একটা কালার হলো আপনার রেড কালার। এই যে কালারগুলো আমি একটু আগে দেখাই, এই যে রেড কালার, ঠিক আছে? যারা যে বাচ্চা রেড পছন্দ করে আপনি রেড নিতে পারবেন। আর এটাতে কিন্তু চাকায় লাইটিং আছে, ঠিক আছে? মিউজিকের তালে তালে চাকায় লাইট জ্বলবে। আর এটা হলো রেড কালার। আর যারা হলো আপনারা ইয়েলো কালার নিতে চান, এই যে ইয়েলো কালার, দুই হাজার পঁচিশ সালের মডেল। আর এখন এটার আমি এটার ভিতরে কি কি আছে আমি দেখাই, গাড়িটা একটু বন্ধ করি। প্রথমে তো এটাতে দুইটা চাবি আছে, চাবি দিয়ে স্টার্ট দিলে বাচ্চা এখানে বসবে, pick up system, pick up দিলে গাড়িটা সামনে যাবে। প্রত্যেকটা চাকায় কিন্তু আপনার এলইডি লাইট জ্বলবে, দেখেন দোনোটা চাকায়। আবার গাড়ি থেকে নামতে হবে না, গাড়িটা পিছনে দিবেন পিছনে আসবে, ডানে বামে মুভিং হবে। আর এটা কিন্তু আপনার এই যেখানে কিন্তু লেখা আছে দেখেন আর ওয়ান ফাইভ, এই যেখানে লেখা আছে R one five double silencer. আর এটা কিন্তু আপনার এই যে দেখেন এখানে কিন্তু আপনার ইঞ্জিন থেকে শব্দ বের হবে, যখন আপনি গাড়িটা স্টার্ট দিবেন এখান থেকে শব্দ বের হবে। আর সিটটা কিন্তু আপনার আর্টিফিশিয়াল লেদার সিট, এই যে সিটটা একটু কাছে আসেন আমি দেখাই, এই যে দেখেন সিটটা কিন্তু আরামদায়ক, বাসায় দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। আর এগুলো কিন্তু রিচার্জেবল, তিন ঘন্টা চার্জ দিলে অনায়াসে বাচ্চা তিন ঘন্টার মতো চালাতে পারবে। আর এই যে দেখেন দুইটা চাবি আছে এটার সাথে, একবারে মেটালের চাবি, একটা চাবি বাচ্চার কাছে দিবেন, একটা আপনাদের কাছে রাখবেন। এটা স্টার্ট দিলে অরিজিনাল বাইকের শব্দ দিবে। আর এখানে যে সুইচটা আছে সুইচটা দিয়ে সামনে দিবেন, পিক আপ দিলে গাড়িটা সামনে যাবে, পিছনে দিলে পিক আপ দিলে পিছনে আসবে। চাকার লাইটিংগুলো আপনারা দিনের বেলা হলে আপনারা বন্ধ রাখবেন, রাতের বেলা জ্বালাতে পারবেন। এই যে অপশন আছে দেখেন, চাকার লাইটগুলো এখন জ্বলে থাকবে। আবার আপনি অপশনগুলো ডিজাইনগুলো চেঞ্জ করতে পারবেন। এই যে লাইটিংগুলো দেখেন এখন আপার ডিপার করবে, এখানে কিন্তু লেখা থাকবে, এই যে দেখেন আর ওয়ান ফাইভ এখানেও লেখা থাকবে, প্লাস বডিতে লেখা থাকবে। এই যেখানে সাপোর্ট চাকা আছে, বাচ্চা পড়বে না, ছোট বাচ্চা হলে আপনি সাপোর্ট চাকা রাখবেন, বাচ্চা যখন বড় হবে তখন আপনারা এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন। এই যে এই চাকাটা খুলে দেওয়া যায়, এখানে নাট আছে, চারটা নাট খুলে দিলে দুই চাকা হিসাবে চালাতে পারবে। চাকার উপরে কিন্তু রাবার দেওয়া আছে, একটু কাছে আসেন আমি দেখাই, চাকার উপরে কিন্তু রাবার দেওয়া আছে। আর আপনি এই চাকাগুলো কিন্তু ঘরে বাইরে সব জায়গায় চালাতে পারবে, মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় ইনশাল্লাহ চালাতে পারবে। আর এটা কিন্তু যে কালারটা, এটা কিন্তু একেবারে মাস্টার পেন্টিং কালার, একদম অরিজিনাল গাড়িতে যে কালার থাকে সেম কালারটাই কিন্তু এই গাড়িতে, বাচ্চাদের গাড়িতে। আর এটা কিন্তু আপনি চাইলে মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। একটু এদিকে আসেন আমি দেখাই, এই যে এখানে দেখেন পেন ড্রাইভ আছে, ওয়ান বাই ওয়ান পুড আছে, এই গাড়ির ভিত্তিতে আট দশটা গান বাজনা আছে, ঠিক আছে, মানে গাড়িতে গান বাজবে। যদি এগুলো ভালো না লাগে সেক্ষেত্রে আপনি ব্লুটুথ আছে, মোবাইল দিয়ে গান ছাড়তে পারবেন। আর এটা চাইলে আবার এই যে আপনি সাউন্ড অফ করে দিতে পারবেন। হরেন্ড আছে, সাইজটা কিন্তু অনেক বড় একটা সাইজ। আর ইনশাল্লাহ আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, কোনো টাকা আগে অগ্রিম দিতে হবে না, সম্পূর্ণ টাকা এই বাইক বাড়িতে যাবে, বাইক বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। আমি কালারগুলো একটা একটা করে আবার দেখাই। এটা হলো আপনার ব্লু কালার, ঠিক আছে। আর যদি আপনারা রেড ইয়েলোটা নেন, এই যে দেখেন এটা হলো ইয়েলো কালার, এটারও কিন্তু চাকায় লাইটিং আছে, সেম জিনিস, কালারগুলো ভিন্ন। এটা হলো আপনার ইয়েলো কালার, এটা হলো আপনার এই যে দেখেন এটা হলো আপনার রেড কালার। যার যে কালার পছন্দ হয় আপনারা নিতে পারবেন। প্রত্যেকটারই চাকায় লাইটিং আছে। সারা Bangladesh cash on delivery. Regular price ছিল আমাদের সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এখন নিচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।